হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমি বেগুন খেতে এসে পড়েছি। আর কিসের জন্য এসেছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো লোকে বলে পেঁচারা নাকি রাত্রে দেখতে পায় না চোখে, তো তাই হয়তো চোখে না দেখে এই জালটাতে আটকে গেছে। দেখো কিভাবে পেঁচাটা আটকে গেছে, অবস্থা দেখো। আর পেঁচার দাঁতগুলো খুব ধারালো, এই দেখো কতটা ধারালো। আমার তো ভয়ই লাগছে কখন আবার ঠোকর দিয়ে দেয়। আর কিভাবে বেজেছে তোমরা দেখো শুধু। আর এই যে বেগুনের ডোকাগুলো আছে না, এই পেঁচাটাই কেটেছে। আর এই পেঁচাটাকে আমরা বলি ভুতুম পেঁচা। তোমরা কি পেঁচা বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই পেঁচাটা নাকি চোখে কামড় দেয়, পেঁচা নাকি চোখে কামড় দেয়, সেটা আমি শুনেছিলাম। যাই হোক, এটা সত্যি না মিথ্যা জানি না, কিন্তু আমরা এটাকে ভুতুম পেঁচা বলি। আর এই পেঁচাটাকে এখন ছাড়ানো হবে, জালের মধ্যে আটকে গেছে তো। দেখো তো, অবুঝ প্রাণী, ও কি বোঝে, ও তো বেগুনও খায় না মনে হয়। রাত্রেবেলা আটকে গেছে। আর দেখো কি, মানে কি বলবো, মুখ দিয়ে হয়তো দম নিচ্ছে, তুমি একটু দেখো, মুখ দিয়ে হয়তো দম নিচ্ছে, বারবার ঠোঁটটা নাড়াচ্ছে, কোথায় জানি মুখটা, ওই দেখো, দেখতে পাচ্ছ অবস্থা দেখো। তো চলো দেখতে থাকো। আর আমার ভাস্তাকে ডাকছি, ও এসে ছাড়িয়ে দেবে নাকি। আমি তো কিছু নিয়ে আসিনি, শুধু হাতটা নিয়ে আসলাম। তো আমি তো হাত দিয়ে ছাড়াতে পারবো না, এটা কাঁচি দিয়ে বা ব্লেড দিয়ে ছাড়াতে হবে। তো চলো ছাড়াবে এখন।